কখনো বলে Asaduddin Oweasi parlament এ খুব ভালো বক্তব্য রাখছেন, কেন? বিজেপির কাছ থেকে পয়সা নিয়েই নাকি বিজেপির বিরুদ্ধে কথা বলেন। এই যে মিথ্যা টোপ মুসলমানদের দেওয়া হয়, আর সরল মুসলমানগুলো সেগুলো অকপটে গিলে নিয়ে যে আমার পক্ষে লড়াই করে, যে আমার জন্যে লড়াই করে, যে মজলুমের জন্যে লড়াই করে, যে জালেমের চোখে চোখ রেখে কথা বলে, আমরাও কিন্তু সেগুলো ভুলে গিয়ে ওই অভিসন্ধিকারী যারা তাদের কথায় ভুলে গিয়ে তাদের দিকেই আমরা মেতে যাই। এগুলো বুঝতে হবে। আমাদের লোকেদেরকেই, আমাদের বিরুদ্ধেই কিন্তু, মুসলিম নেতৃত্বের বিরুদ্ধেই কিন্তু সাধারণ মুসলমানদের লেলিয়ে দেওয়া হয়। রাজনীতিতে কে খুন হবে? মুসলমানরা খুন হওয়ার জন্যে, সিপিএমের জন্যে যদি খুন হতে হয় তাহলে তার জন্য মুসলমান দরকার, তৃণমূলের পক্ষে খুন হলে সেজন্যও মুসলমানের দরকার, কংগ্রেস এমনকি বিজেপির পক্ষেও যদি খুন হতে হয় সেটাও কিন্তু মুসলমানদের খুন হতে হয়। অডিটোরিয়ামে সংখ্যালঘু যুব ফেডারেশনের কনভেনশন হচ্ছে সংরক্ষণের দাবিতে। প্রধান বক্তা হিসাবে প্রাক্তন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় উঠেই প্রথমে আক্ষেপের সঙ্গে বললেন যে তোমরা রাজনীতির লোকেদের কাছে কিছু চেয়েও না, এই রাজনীতির লোকেরা তোমাদের কিছু দেবে না। তখন থেকেই আমরা উপলব্ধি করেছি যে সত্যিকার অর্থেই রাজনীতির লোকেরা আমাদের কাছ থেকে শুধু ভোটটা নেবে, কিন্তু অধিকারের ক্ষেত্রে আমাদেরকে কিছু দেবে না। আজকে যেটুকু ওবিসি বলুন বা যেটুকু সুযোগ সুবিধা হয়েছে সেটা কিন্তু মুসলমানদের সংগঠিত আন্দোলনে তারা যেটুকু কেড়ে নিতে পেরেছে অধিকার, সেইটুকুই কিন্তু মুসলমানরা পেয়েছে, সেই টুকরোটুকুই পেয়েছে, তার থেকে বেশি আজও পর্যন্ত মুসলমানরা কিছু পায়নি। তাই আমাদের অধিকার আজকে যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে সে অধিকার কিন্তু ছিনিয়ে নিতে হবে, সে অধিকার কেড়ে নিতে হবে। ভিক্ষা বা দয়া হিসাবে যদি আমরা বসে থাকি অধিকার কিন্তু আমরা পাব না। এটা আমাদের সবাইকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। আমি আজকে অত্যন্ত বেদনার সঙ্গে বলতে চাই, পরশুদিন একটি ভিডিও পোস্ট করেছিলাম, আসামের দেখেছেন যে সেখানে হাজার হাজার মানুষকে প্রতিনিয়ত শত শত বুলডোজার নামিয়ে মানুষগুলোকে গৃহহীন করে দেওয়া হচ্ছে। তারা তো এই দেশের নাগরিক, সেই মানুষগুলোর ব্যর্থতা নয়, ব্যর্থতা সরকারের। স্বাধীনতার পরে এতটা বছর চলে গিয়েছে, অথচ প্রতিটি ভারতবাসীর অন্ন, বস্ত্র, বাসস্থানের ব্যবস্থা সরকার করতে পারেনি। এ ব্যর্থতা সরকারের, এ দায় সরকারের। সেই দায় আর ব্যর্থতা ঢাকার জন্যে আজকে সরকার বলছে যে তোমরা ভোটার লিস্টের সঙ্গে রেশন কার্ড জুড়ে দাও, নাগরিক কিনা তার প্রমাণ করো। তাহলে যদি নাগরিক বৈধ না হয়, তাহলে নাগরিকের দেওয়া ভোটে সরকার কিভাবে বৈধ হতে পারে? এই প্রশ্ন দেশের সব মানুষকে তুলতে হবে। কিন্তু ভাই আমার, যতক্ষণ পর্যন্ত আমরা এই হিন্দু মুসলমানের মধ্যে এই যে ভেদাভেদ, এই হিন্দু মুসলমানদের মধ্যে এই যে লড়াই আর সংঘাত, এইটা যতদিন পর্যন্ত রাজনীতির লোকেদের এই খেলা খেলতে দেব, ততদিন পর্যন্ত ওরা ভাতও দেবে না, ওরা মাথার উপরে ছাদও দেবে না, ওরা অন্ন বস্ত্র কোনো কিছুর ব্যবস্থাই কিন্তু সাধারণ মানুষের জন্যে করবে না। তাই আমাদেরকে কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে। আমি চাই পশ্চিমবাংলার মানুষ সেই অভিশাপ থেকে অন্তত বাঁচুক, যেদিন তারা অন্তত শাসক আর বলতে পারবে না যে তোমরা যদি আমাদের ভোট না দাও তাহলে কিন্তু বিজেপি আসবে, তোমাদের পরিণতি আরও বেশি খারাপ হবে। এটা পশ্চিমবাংলার মুসলমানদের জন্যে একটা বড় অভিশাপ, একটা বড় দুঃসময়, একটা বড় কঠিন চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জের বাইরে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমি একদিন একজনের কাছে শুনছিলাম, তিনি বলছিলেন যে এবার অন্তত আমরা বলি যে ধর্মের নামে কেউ ভোট চাইবেন না। তো এই জায়গা থেকে ওদের আমাকে ভোট না দিলে তোমরা বাঁচবে না, ওরা বলবে যে আমরা জিতে গেলে তোমাদেরকে বাঁচাবো না। এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, কঠিন এক চ্যালেঞ্জের মুখোমুখি। আর এই জাতি, আমরা জানি যে আমাদের মুসলমানদের মধ্যে সরলতা অনেক বেশি, মুসলমানদের মধ্যে নীতি মূল্যবোধ বেশি। এটা মানিকদাও স্বীকার করবেন, এটা সুকৃতিদা স্বীকার করবেন। আর পিছনে বসে আছেন আমাদের অনন্তদা, তিনি তো অনন্তকাল ধরে সে কথা বলছেন। তো এই সরলতার সুযোগ নিয়ে নানা ভাগে ওই আপনারা বিগত 100 বছর আগের ইতিহাসও যদি খোলেন তাহলে দেখবেন যে নানাভাবে মুসলমানদের কিন্তু বিভক্ত করে দেওয়ার একটা ষড়যন্ত্র চলে। কখনো বলে Asaduddin Oweasi পার্লামেন্টে খুব ভালো বক্তব্য রাখছেন, কেন? বিজেপির কাছ থেকে পয়সা নিয়েই নাকি বিজেপির বিরুদ্ধে কথা বলেন। এই যে মিথ্যা টোপ মুসলমানদের দেওয়া হয়, আর সরল মুসলমানগুলো সেগুলো অকপটে গিলে নিয়ে যে আমার পক্ষে লড়াই করে, যে আমার জন্যে লড়াই করে, যে মজলুমের জন্যে লড়াই করে, যে জালেমের চোখে চোখ রেখে কথা বলে, আমরাও কিন্তু সেগুলো ভুলে গিয়ে ওই অভিসন্ধিকারী যারা তাদের কথায় ভুলে গিয়ে তাদের দিকেই আমরা মেতে যাই। এগুলো বুঝতে হবে আমাদেরকে যে কে আমার লোক আর কে আমার শত্রু, আর আমাকে গাড্ডায় ফেলার জন্যে কিভাবে আমাদেরকেও ভিলেন বানানোর একটা ষড়যন্ত্র চলছে। কখনো আসাদুদ্দিন ওয়েসির বিরুদ্ধে, কখনো আসামের বদরুদ্দিন আজমলের বিরুদ্ধে, যারা মুসলমানদের জন্য লড়াই করে, যারা মুসলমানদের জন্য সংগ্রাম করে, তাদের বিরুদ্ধেও অনেক সময় দেখবেন যে নানা ষড়যন্ত্র তৈরি হয়, এই রাজনৈতিক ষড়যন্ত্র। এটা সাবির ভাই বা কেউ একজন বলেছিলেন যে দেখবেন রাজনীতির পাটিগণিতে যেমন সবসময় 2 আর 2 4 হয়, কিন্তু পলিটিক্যাল অঙ্কে কখনো 2 আর 2 4 হবে না, হয় 2 আর 2 3 হবে বা 2 আর 2 5 হবে। এটা অত সরল গণিতে কিন্তু নেয়, কখনো 2 আর 2 4 হবে না। আমরা মুসলমান, আমরা যারা নিরীহ, আমরা যারা রুজি রুটির জন্য লড়াই করি, আমরা যারা ডকুমেন্ট আর পেপার জোগাড় করতেই ব্যস্ত, আমরা যারা নাগরিক হব থাকবো কি থাকবো না এই নিয়ে যারা আমরা ব্যতিব্যস্ত, আমরা কিন্তু তলিয়ে দেখি না যে এটা রাজনীতির অঙ্ক না এটা সরল পাটিগণিতের অঙ্ক। এটা বুঝতে পারি না বলেই আমাদের লোকেদেরকেই, আমাদের বিরুদ্ধেই কিন্তু, মুসলিম নেতৃত্বের বিরুদ্ধেই কিন্তু সাধারণ মুসলমানদের লেলিয়ে দেওয়া হয়। রাজনীতিতে কে খুন হবে? মুসলমানরা খুন হওয়ার জন্যে, সিপিএমের জন্য যদি খুন হতে হয় তাহলে তার জন্য মুসলমান দরকার, তৃণমূলের পক্ষে খুন হলে সেজন্যও মুসলমানের দরকার, কংগ্রেস এমনকি বিজেপির পক্ষেও যদি খুন হতে হয় সেটাও কিন্তু মুসলমানদের খুন হতে হয়। আমরা গিয়ে দেখে এসেছি বীরভূমের পাড়ুই বলে একটি জায়গা, গোটা গ্রামে রাজনৈতিক সংঘর্ষে বহু মুসলমান বিজেপি সমর্থক তারা মৃত্যুবরণ করেছিল। আমরা তাদের গ্রামেও পৌঁছেছিলাম। সংখ্যালঘু যুব ফেডারেশন সবভাবে সব সমস্যার ক্ষেত্রে সাধারণ মানুষের কাছে পৌঁছানোর একটা চেষ্টা করেছে।
কত হচ্ছে সময়? তো সেই জন্যে আমরা আশা, সেই জন্যেই কিন্তু আজকের মানুষের প্রত্যাশা বেড়েছে। আমরা দেখলাম, আমরা সংখ্যালঘু যুব ফেডারেশন পাশে দাঁড়িয়ে যখন ব্রিগেড সমাবেশের ডাক দিল All India Muslim Personal Law Board, 26শে April brigade সমাবেশ হবে বলে ডাক দিলেন 10 তারিখে। দেখলাম 18 তারিখে গিয়ে দেখলাম যে গোটা বাংলার মানুষ লব্বাইক বলে দিয়েছে ব্রিগেডে আসার জন্যে। রাজ্য সরকার থেকে শুরু করে additional DG law and order সবাই ফোন করছেন যে এই ব্রিগেড তো ঐতিহাসিক ব্রিগেড হবে, গোটা কলকাতা নয় বাংলা স্তব্ধ হয়ে যাবে, গোটা বাংলার কোটি কোটি মুসলমান তারা ব্রিগেডে আসার জন্যে তারা তৈরি হয়েছেন। এ তো এই রকম সাড়া কখনো দেখা যায়নি। সবাই ঝাঁপিয়ে পড়লেন, একের পর এক মুসলমান নেতৃত্ব যারা, তারা বলছেন না, ব্রিগেড করা ঠিক হবে না, ব্রিগেড করা যাবে না। দায়িত্বশীল মানুষ তারাও বলছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করো, হাত ধুয়ে উঠে পড়েছি, আর আন্দোলনে নামবো না। দেখা গেল যে অনেক রকম ষড়যন্ত্র হলো। তারপরে কোনো কারণ ছাড়াই জানিয়ে দিলেন আর্মি হেডকোয়ার্টার থেকে যে আমরা পারমিশন দেব না। সোমবারের দিন বলা হলো পারমিশন দেওয়া হবে না। আমরা মঙ্গলবারের দিন যেদিন চিঠি পেলাম, গভীর রাত পর্যন্ত All India Muslim Personal Law বোর্ডের সর্বভারতীয় নেতৃত্ব তাদের সঙ্গে ভার্চুয়াল মিটিং করেছি। রাত 11:45টার সময় অনুমোদন মিলেছে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করার জন্যে। মঙ্গলবার সকাল 10:30টার মধ্যে কলকাতা হাইকোর্টে গিয়ে সেখানে মামলা দায়ের করা হয়েছে 35 নাম্বার বেঞ্চে, এবং সেখানে হাইকোর্ট বললেন যে বুধবারে মামলার শুনানি হবে। বুধবারে মামলার শুনানি হয়নি, বৃহস্পতিবারে মামলার শুনানি হয়েছে, 45 মিনিট ধরে শুনানি হয়েছে। তারপরে আপনারা জানেন পুলওয়ামা কাণ্ড ঘটে গিয়েছে, গোটা দেশে একটা ভাবগম্ভীর অবস্থা। আর্মিরা বললেন যে ব্রিগেডে আমরা আর্মি ট্রেনিংয়ের কাজ চালিয়ে যাচ্ছি, সেই জন্যে হাইকোর্ট বললেন এই পরিস্থিতিতে আপনারা একটু দেরি করুন। কিন্তু তারপরেও একাধিক প্রচেষ্টা হয়েছে, ষড়যন্ত্রও চলছে এবং হকের জন্যে সত্যের জন্যে লড়াই করলে ষড়যন্ত্র চলবে, ষড়যন্ত্র হবে এবং তার মানসিকভাবে মোকাবেলা করার জন্যেও কিন্তু আমরা তৈরি থাকি, প্রস্তুত আছি। কিন্তু এটা অনেকেই বলেছেন, অন্যায়ের সঙ্গে আমরা কোনোদিন আপোষ করিনি, আগামী দিনেও ইনশাআল্লাহ কোনোভাবে কোনো অন্যায়ের কাছে আমরা মাথা নত করব না, আর কোনো অন্যায়ের কাছে আমরা আপোষ করব না। সে যে দল হোক আর যে ব্যক্তি হোক না কেন, অন্যায়ের বিরুদ্ধে সংখ্যালঘু যুব ফেডারেশনের কর্মীরা সর্বত্র লড়াই চালিয়ে যাবে। আজকের 22তম প্রতিষ্ঠা দিবস, 21টা বছর পেরিয়ে এসেছি। আমি যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা, কিন্তু আজকের আর যুবক নেই। আমি আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত সংখ্যালঘু যুব ফেডারেশনের দায়িত্বে থাকব। সেটা আজকে আনুষ্ঠানিকভাবে আমি সব আপনাদের সকলের সামনে আমি বলে দিলাম। তারপরে আপনারা দায়িত্ব পালন করুন, পাশে থাকবো না, সামনে থেকে লড়াই করব, কিন্তু নতুন নেতৃত্বকে তুলে আনতে হবে। এটা আমার একটা দৃঢ় প্রচেষ্টা। মাদ্রাসার ছাত্র ইউনিয়ন করেছি, সর্বত্র সংগঠনের কর্মী তৈরি করেছি। তারা আজকে শুধু শিক্ষক নয়, যারা আমাদের সঙ্গ দিয়েছিল তারা বিভিন্ন স্কুল মাদ্রাসার প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে। আজকের আমরা যাদেরকে নিয়ে, আপনাদের নিয়ে যাদের সংগঠন করছি, কোনো একটা জায়গায় কোনো অঘটন ঘটলে আপনারা তার আমাদের আগে সেখানে পৌঁছে যান, মানুষের পাশে দাঁড়ান, এই কথা বলেন। একাধিক মানুষ লাইভ দিচ্ছেন, অন্যায়ের বিরুদ্ধে বক্তব্য রাখছেন। এটা আপনাদের এক যে বলিষ্ঠ চেষ্টা, এই বলিষ্ঠ চেষ্টার মধ্য দিয়ে এই লাঞ্ছিত বঞ্চিত জাতির পাশে আশা করি আপনারা থাকতে পারবেন। আমরাও থাকবো ইনশাল্লাহ, আমরণ থাকবো, যতদিন বেঁচে থাকবো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব। এটা আমার শুধু নৈতিক দায়িত্ব নয়, এটা ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে দায়িত্ব নয়। এই ভারতবর্ষের একজন নাগরিক হিসেবে যেমন দায়িত্ব, একজন মোমেন মুসলমান হিসাবেও কিন্তু অন্যায়ের বিরুদ্ধে লড়াই করা আমার দায়িত্ব। আমরা সবাই সেই দায়িত্ব সম্মিলিতভাবে পালন করব। আজকে যারা এসেছেন, অতিথিরা এসেছেন, সংগঠনের বিভিন্ন স্তরের কর্মীরা এসেছেন, সাংবাদিক বন্ধুরা এসেছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।